আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ভালো মতো লক্ষ্য করতে বললেন তার লাইফ স্টাইলকে, তার জীবনযাত্রাকে। আল্লাহ বলেন, তোমরা তো মৃত ছিলা, আল্লাহ তোমাদের জিন্দা করেছে। আমরা মৃত ছিলাম না? আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের কি এমন একটা মুহূর্ত পার হয়নি যখন মানুষ উল্লেখযোগ্য কিছুই ছিল না, তার নাম ঠিকানা গোত্র বংশ কিচ্ছু ছিল না, তার দৈহিক কোনো অস্তিত্বই ছিল না। এই কিছুই না থেকে এত সুন্দর মানুষটা কে বানালেন? বানানোর ক্ষেত্রেও তিনি তার সৃষ্টি নৈপুণ্যকে দেখিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। এই সবগুলো আয়াতে আল্লাহ সূরা মুমিনুনে মানুষের জেনেটিক ইনফরমেশনকে তুলে ধরেছেন। আর এই কয়েকটা আয়াত পড়ে উনিশশো আটাত্তর সালে কানাডার সবচেয়ে বড় জুলজিস্ট, প্রাণী বিজ্ঞানী doctor Keith Moore, P H D holder, কানাডার বিজ্ঞানী, তিনি অকপটে স্বীকার করেছেন নিশ্চয়ই কোরআন মানব রচিত নয়, এটা আল্লাহর কালাম যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর কাছ থেকে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই কয়েকটা কয়েকটা আয়াত পড়ে মিস্টার কিটমুর অবাক হয়ে গেছেন যে আল্লাহ তাআলা যে ভ্রূণের তত্ত্বগুলো দিয়েছেন, ভ্রূণ তত্ত্ব, জেনেটিক ইনফরমেশন, এটা অতি আণুবীক্ষণিক কম্পিউটারাইজড অনুবীক্ষণ আবিষ্কারের আগে দেখার কোনো সুযোগ, ভ্রূণ এত ছোট হয়। তো কিটমুর বলেন, দেড় হাজার বছর আগে তো এরকম কোনো যন্ত্রই ছিল না, কোনো ডিভাইস ছিল না যে ভ্রূণ তত্ত্ব, মায়ের পেটে সন্তানের এই যে পরিবর্তন, ভ্রূণ যে ধীরে ধীরে বড় হয়, এরকম তথ্য জানার কোনো সুযোগই ছিল না। তো নিশ্চয়ই কোরআনে যেহেতু তথ্য এসেছে, এটা আল্লাহর বাণী ছাড়া আর কিছুই হতে পারে না।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সার নির্যাস থেকে, অতঃপর তাকে আমি এক ফোঁটা বীর্যের আকারে তার মায়ের সুরক্ষিত রেহেমে স্থাপন করেছি নির্ধারিত সময়ে। সুবহানাল্লাহ। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, আর সুম্মা সাইয়ারনান নুতফাতা আলাকা, অতঃপর এই বীর্যকে আমি রক্তপিণ্ড বানাই। সুবহানাল্লাহ। নির্ধারিত সময়ে। আলাক শব্দের অনেক অর্থ, আলাক শব্দের এই ক্ষেত্রে এসে ডক্টর মরিস বুকাইলি ভুল করছে। ফ্রান্সের বিজ্ঞানী ছিলেন ডক্টর মরিস বুকাইলি, নাম শুনছেন মরিস বুকাইলি? উনিও মুসলমান হয়ে গেছিল। কোরআন, বিজ্ঞান ও বাইবেলের উপর একটা বই লিখেছেন। সৌদি বাদশাহ ফায়সালকে যখন গুলি করা হয়েছিল তখন ফ্রান্স থেকে আটজন ডাক্তার তার ট্রিটমেন্টে ছিল রিয়াদে। এর মধ্যে প্রধান ছিল ডক্টর মরিস বুকাইলি। বাদশাহ ফায়সাল এত নেককার মানুষ ছিলেন, মৃত্যু পথযাত্রায় থেকেও গুলিবিদ্ধ, তার ভাতিজা তাকে গুলি করছিল শাহ ফয়সালকে। একরকম তিনি কোন রকম হুঁশ জ্ঞান ছিল। তো ফ্রান্সের আটজন ডাক্তার তার ট্রিটমেন্ট করছিল, তার একজন ছিল মরিস বুকাইলি। মৃত্যু পথযাত্রী শাহ ফয়সাল এই ডাক্তারদেরকে কালেমার দাওয়াত দিতে থাকলেন এবং তার দাওয়াতে উদ্বুদ্ধ হয়ে মরিস বুকাইলি সিদ্ধান্ত নিছে, আমি ইসলামকে জানব। এই দেশে ফিরে যে কোরআন করিম পড়তে পড়তে সে দেখল নিশ্চয়ই কোরআন আল্লাহর বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। মরিস বুকাইলি মুসলমান হয়ে গেছে। কিন্তু যেহেতু তার তফসিরের পর্যাপ্ত জ্ঞান ছিল না, তিনি আলাক শব্দের ব্যাখ্যা করতে যে হাদিসকে অস্বীকার করছেন। তিনি বলেছেন আলাক রক্তপিণ্ড হবে না। আসলে মরিস বুকাইলি তো ছিল ইউরোপের, আরবি ভাষার ব্যাপক ব্যুৎপত্তি তো তার ছিল না। আলাক শব্দের তিনটা অর্থ, কয়টা? জোকের মতো বস্তুকে আলাক বলা হয়, রক্তপিণ্ডকে আলাক বলা হয়। কথা বুঝতে পারছেন? জোকের মতো যা চুষে ওটাকেও কি বলা হয়?
সুবহানাল্লাহ। বিজ্ঞান তো এখন প্রমাণ পেয়েছে ভ্রূণ মায়ের রেহেমে জোকের মতো লেগে থাকে আর মায়ের রেহেম থেকে খাদ্য চুষে নেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধীরে ধীরে বড় হয়।
সুবহানাল্লাহ।
আসলে সবকিছুর ঊর্ধ্বে কোরআন এবং হাদিস।
হাদিস।
এই যে মৃত থেকে আল্লাহ আমাদের জিন্দা করলেন মায়ের পেটে, ঠিক না?
জি।
রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গোশতের ভিতরে দিলেন হাড় হাড্ডি, একটা দুইটা, সুবহানাল্লাহ। আপনার জোড়াই আছে একশো ছয়টা, কয়টা?
একশো ছয়টা।
সম্মানিত সুধী, আল্লাহ তাআলা শুধু মানুষকে তৈরি করেছেন তা নয়, সুবিন্যস্ত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন কারীমে বলেন, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতা ঘোষণা করুন আপনার মহান রব আল্লাহর। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং সমতা নির্ধারণ করেছেন। ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, তিনি সবকিছুর পরিমাপ নির্ধারণ করেন এবং প্রতিটি জীবকে ভিন্ন ভিন্ন আকৃতি দেন এবং তাদের বেঁচে থাকার পথ দেখায় দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পরিমাপ নির্ধারণ করে দিয়েছেন না?
জি।
নখ সারা জীবন বড় হয়, আমরা কেটে কেটে দাঁত
বড় হয় না।
কেন? এটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এটা এতটুকুই বড় হবে। নখের মতো দাঁতও যদি বড় হতো, আমাদের দাঁতও কাটতে হতো,
ঠিক
এবড়ো থেবড়ো হতো, মুখের সৌন্দর্য থাকতো না।
ঠিক।
নখটা বদলাতে হবে, কাজকর্ম করি এটা ডিসকালার হয়ে যায়, এজন্য আল্লাহ নতুন নতুন নখ দিচ্ছেন। সুবহানাল্লাহ। দাড়ি লম্বা হয়, চুল লম্বা হয়, মোষ লম্বা হয়, পশম তো লম্বা হয় না। এখানে তিনি কদ্দারা ফাহাদা, পরিমাপ নির্ধারণ করে দিয়েছে। নাকটা নির্ধারিত জায়গায় এসে থেমে যাবে, ঠিক না? তারপরে আল্লাহ পাক বলেন, ফাকাসাউনাল এজাম আলাহমা, এই হাড় হাড্ডিকে আমি গোশতের প্রলেপ লাগাই দিই।
সুবহানাল্লাহ।
প্রায় দশ মাস পর কিছুই না, মানুষটা অস্তিত্বশীল সুঠাম দেহ নিয়ে পৃথিবীতে চলে আসে। কে করেন?
আল্লাহ।
মৃত থেকে জিন্দা কে করেন?
আল্লাহ।
সুম্মা ইউমীতুকুম, আবার তিনি তোমাদের মৃত্যু দিবেন। এই যে মৃত্যু অবধারিত, তা অস্বীকার করা যায়? শুধুমাত্র মমিন মুসলমান উম্মতে মুহাম্মাদি মৃত্যুকে ভয় করে না, স্মরণ করে।
ঠিক।
আর কাফের মুশরিক বেঈমান
মৃত্যুকে ভয় করে।
ভয় করে, প্রচন্ড ভয় পায়।
ঠিক।
বলা হয়ে থাকে আল মাউতু রাহাতুল আউলিয়া, মৃত্যু হচ্ছে আল্লাহর ওলিদের জন্য মুক্তির ব্যবস্থা। দেহ পিঞ্জরা থেকে তাদের রুহুটা বের হয়ে যায়। দেহের মাধ্যমে রুহুটা আছে না, রুহুটা তো আল্লাহর কাছে যাচ্ছে না।
জি।
মৃত্যুর মাধ্যমে রুহুটা দেহ থেকে অবমুক্ত হয়ে মালিকের কাছে।
চলে যান। সুবহানাল্লাহ।
এই জন্য মৃত্যু কামনা করাও জায়েজ নাই, কিন্তু মৃত্যু স্মরণ করা উচিত এবং মৃত্যুর অপেক্ষা করাও উচিত। এখানেই হচ্ছে বিশ্বাসী আর অবিশ্বাসীদের মধ্যে জীবন দর্শনের মৌলিক পার্থক্য।
পার্থক্য।
প্রতিটি মুমিন মুসলমান মৃত্যুকে স্মরণ করে, ভয় পায় না।
ঠিক।
কাফের মুশরিক বেঈমান মৃত্যুকে ভয় পায়।
ভয় পায়।
সেজন্য মৃত্যু থেকে বাঁচার জন্য তাদের কত আয়োজন, অনেক আয়োজন না?
জি।
দেখুন, মানুষ চেষ্টা করলে সবকিছু হয় না, হয়।
ঠিক।
বাংলাদেশে আমরা যে দেশে বসবাস করছি, বুঝতে পারছেন?
জি।